ভাই জি 7টা
মাশাআল্লাহ, এটা মাদি,
মাশাআল্লাহ
মাদিটা কালি, তারপরে ভাই কবুতর নাই,
মাশাআল্লাহ
তাও মাদিটা লাল, এটা নটটা।
1400।
জি, এটা 1500 টাকা
গলা কিন্তু অ্যালুমিনিয়ামে আইছে, দেখছেন।
দেখেন দুইটা কবুতর। এই মাদিটা সাজ্জাদ একরাম ভাইয়ের নাম্বার দাও। মাদিটা
তো দর্শক, প্রথম ভিডিওটা আমরা এখানে আজকে শেষ করলাম। তো সেকেন্ড ভিডিওটা দেখবেন অবশ্যই, সেখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন থাকবে। বিশেষ করে অনেক কবুতর কিন্তু এখনো দেখাই দেবেন। এই যে এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা জাবরা কবুতর পছন্দ করেন, ঠিক আছে, বিশেষ করে বাঘা লাইনের কবুতর পছন্দ করেন, তাদের জন্য আজকে অনেক অনেক কালেকশন আছে। সেই সাথে সিলভার কালেকশনও থাকবে, সেই সাথে সিল টিল খাওয়া পাল্লা করা এরকম কবুতরও কিছু থাকবে। তো পুরো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, তাহলে কোনো না কোনো পেয়ার ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। আর অলরেডি আপনারা বুঝতে পারছেন যে আমি চলে আসছি কোথায়, সজীব ভাইয়ের লফটে। তো সজীব ভাইয়ের লফট মানেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর, আপনারা জানেন, এর আগেও দেখছেন, এখন মোটামুটি নিয়মিত দেখতেছেন। তো আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, কারণ অনেক কালেকশন আছে। আরেকটা কথা বলে রাখি দর্শক, ভিডিও আপলোড হবে দুইটা, কারণ আজকে যেহেতু একটু কালেকশন বেশি, অবশ্যই দুইটা ভিডিও আপলোড হবে। একটা হবে আজকে দুপুর 2টায়, আর একটা হবে ইনশাআল্লাহ 6টায় অথবা 6:15টায়। তো চলেন শুরু করি আজকের পেয়ারগুলো। মাশাআল্লাহ আশা করি খুব ভালো লাগবে, কারণ বাঘা লাইনের অনেক কবুতর আছে, অনেক। যারা জাবরার মধ্যে কবুতর চান, সারাসারির জন্য কবুতর চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল, অবশ্যই দেখেন পেয়ারগুলো। ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে প্রথমে কি দেখাবেন? সিল খাওয়া কবুতর।
ভাই আমার কাছে বেশ কিছু সেল খাওয়া কবুতর আছে, ইনটেকও আছে, আবার আপনার এটা 31 কিলোমিটার আপনার মানে পোলট্রির কবুতর। এটা একটা মাদি কবুতর, এটা মাদি একটা।
দর্শক সিলের ব্যাপারে ডিটেলস জানিয়ে নিয়েন ফোন দিয়ে।
হ্যাঁ জেনে নিন, কোনো সমস্যা নেই। এটা কাজ ভাঙ্গার ভিতরে একটা মাদি, অনেক সুন্দর, পাথর চোখের ভিতরে। এটা প্রথমে একটা মাদি।
এগুলো কি সিঙ্গেল দিবেন নাকি জোড়া দেবেন?
হ্যাঁ না না জোড়া না, সবগুলা মাদি, খালি একটা নর পাইতে পারে।
নিয়ে আসেন। আরেকটা মাদি না নর? এটা
এটাও মাদি।
একটা মাদি, এটা সেম ওই একই।
দেখে
দুইটা চোখটা ধরুন।
আমি মানে 100 কবুতর এক বাসা থেকে নামাইছি, আপনার এক বড় ভাইয়ের বাসা থেকে। ওখানে আপনার বেশ কিছু আপনার সিল খাওয়া কবুতর ছিল, কিছু কবুতর আমার থেকে এসে লিয়ে গেছে, নাম্বার ছিল। এটাও সিল খাওয়া।
3 নম্বর কবুতরটা, এটাও একটা মাদি কবুতর।
মাদি। কি আসে বিষয়, কি কবুতর, মানে কত কিলো খেলা কি, হ্যাঁ মানে আমার থেকে জেনে নিলেন, কোনো সমস্যা নেই। এটা একটা মাদি। কোন কোন ক্লাবের কি আসে বিষয়, সবগুলোর ভিতরে পায়ের ভিতরে নাম্বারিং টেক দিয়ে নাম্বার মানে এই দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে, সব এগুলো খোলানো হয়নি, দেখা নেবেন। ছিল এই একটা ত্রিভুজ সিল আছে, আর এই একটা সিল আছে। এটা একটা নর কবুতর, এটা খেলা হয়েছে আরো 13 মাস আগে। এই একটা মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন কোন ক্লাবের কি আসে বিষয় সবগুলো আসলে পাই যাবেন না। এটা একটা মাদি কবুতর, সবগুলো কবুতর অনেক সুন্দর। যারা একসাথে নিতে চান এই মাদিগুলো প্রত্যেকটা এই কবুতরটা যে ইনটেক খেলা, মানে এই যে কোড নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে। এটা একটা মাদি কবুতর।
তাহলে 6টা এখানে,
আর ওদের সাথে একটা, এটা আমার একটা বাড়ির একটা কবুতর মাদি, এটা ওদের সাথে দেওয়া হইলো।
তাহলে 7টা মাদি।
জি,
7টা মাদি কিরকম চাচ্ছেন?
7টা মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চান, 7টা মাদি 7000 টাকা পড়বে।
7টা মাদি 7000।
জি।
দর্শক 7টা মাদি সচরাচর 7000 টাকার চাইতে একটু কম সামান্য হওয়ার কথা, কিন্তু এখানে কি কারণে বেশি এটা তো দেখলেন।
আর আরেকটা জিনিস বলে দিই, কারণ এই কবুতরের গোমর গুলো আপনারা একমাত্র জানতেছেন যে আসলে কি কবুতর কি ভালো না খারাপ।
তো
প্রত্যেকটা পায়ের ভিতরে কোড নাম্বার দেওয়া আছে, আর চাইলেও আপনারা রেগুলার বাচ্চা কাচ্চা দিয়ে অনেক রেজাল্ট করতে পারবেন। আর প্রত্যেকটা মাদি একটা নর আছে খালি, প্রত্যেকটা মাদি আর একটা নর যে আছে না, ওই নরটাও খুব রিজেন্ট একটা নর, খুব ভালো নর, মানে দুই সাইড পোল্ট্রি একটা কবুতর হইতে পারে।
ইনশাআল্লাহ। নটটা কি ওইটা
দেখেন কবুতর তো মূলত এই যে দেখেন এটা নটটা, এই দেখেন এই যে সের আছে, এই যে খুব ভালো খেলা থেকে খেলা।
এই একটা নট
আর কবুতর গুলো আসলে যে এলেন আশা করি অনেক ভালো হইব, এগুলার বাচ্চা কাচ্চা রেজাল্টের জন্য খুব ভালো হইব ইনশাল্লাহ। তো এই আপনার যে এটা এটাই থাক, আর যদি কারো সিঙ্গেল লাগে ওইভাবে দেওয়া হইব না, এই কারণে বলি যে এলেন জানি কবুতর গুলো নিয়ে কোনো কাজে লাগাইতে পারেন।
ইনশাআল্লাহ। তো দাম কি এটাই থাকবে ভাই? ঠিক আছে ভাই।
চোখ দুইটা দেখেন শাওন ভাই,
এরপর জোড়ার দিকে যাই। আজকে দর্শক একটু আলো কম, কারণ এখন পর্যন্ত রোদ উঠে নাই, প্রায় 9টা বাজে, 9টা 9:15 বাজে।
আল্লাহ ভরসা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, যদি কেউ অনেক উড়তির জন্য করতে চান করতে পারবেন, রোডের জন্য করতে চান করতে পারবেন। আমি একটা জিনিস দেখাই দিই, ধর ওটা মাদিটা, ওটা মাদিটা, নটটা আপনার সম্পূর্ণ জাম্পায়ের ভিতর কালো চারি। এটা হচ্ছে নটটা ফেদার, এটা হচ্ছে নটটা ফেদার। আজকে ওয়েদারটা অনেক খারাপ, খুব খারাপ। তারপর কবুতরগুলো দেখাই, দেখেন মাশাআল্লাহ, বলতে বুঝি একটা কবুতর, কবুতরটা কলম ভালো লাইনের। চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে,
মাটিটাও দেখাই
এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেটটা দুই পর্ব। আমি একটু আরেকটা জিনিস দেখাই, মাদিটা খুব ভালো লাগে একটা মাদি, মাদিটা আয় হ্যাঁ কা কা কা, এটা মাদিটা, মাদিটার দুমগুলো সম্পূর্ণ কালো, চোখটা একটু দেখান, অনেক সুন্দর কবুতর।
একদম কত ভাই?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা আপনার 1800 টাকা রাখতে পারবে একদম।
1800।
জি
দর্শক 1800ই ফিক্সড।
জি।
ঠিক আছে।
বাচ্চা করবেন একবার পুরো ঝিনুকের দানার মতো নেবো। দেখেন কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কবুতর পাবেন। দুইটাই ছাড়ি সাউন্ড ভাই, হ্যাঁ? দুইটা কবুতরের দাঁড়ানোর স্টাইল। যদি কেউ বাচ্চা কাচ্চা অনেক করতে চান কি ভালো রেজাল্ট চান, আলহামদুলিল্লাহ।
এটা কিরকম চান ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা একবার ফিক্স 1800 টাকা রাখবো। কবুতর দুটো দেখা যায় সাউন্ড ভাই।
ধরেন।
ভাই এটা নটটা, ফেদার গুলো দেখছেন মাশাআল্লাহ, দেখেন
ঠিক আছে ভাই,
এগুলা ডিম বাচ্চার জন্য সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট। যারা অনেক উড়াইতে চান তাদের জন্য বলি, মানে কোয়ালিটি ফুল কবুতর।
1700ই।
1700 বলি না 2800 বলছিলাম, মানে আপনি বইলা ফেলাইছেন। আচ্ছা ঠিক আছে যান 1700 টাকায়।
ঠিক আছে, মাশাআল্লাহ।
মাদিটা কালীবাগা, নটটা সাপচিলার ভিতরে কালো জামগলা।
এই কবুতরগুলো হচ্ছে এমন যা সবার কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে শুনিনি।
ভাই শাওন ভাই এখন কোন তো কোনটা মাদি কোনটা নয়
এগুলো আমি বলবো না, আপনি আগের বার 2 নম্বরে গেছেন।
কইতে পারবেন না? না দুই নম্বর একবার জিনের কথা ভাই।
ঠিক আছে। পেয়ারটা কেমন দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। আস্তে আস্তে একটা একটু ধরেন ভাই, যে কোনো একটা।
এটা মাদিটা
কালারটা দেখছেন কড়া,
আজকে রোদ নাই, তারপরে ভাই কবুতর গুলা।
না ছাদ তো আলোতে সমস্যা,
এটা মাদিটা
চোখটা একটা নজর দেখুন। ঠিক আছে,
একবার ইয়ং কবুতর, মানে 2 দশক কেবল হয়েছে নটটার, সম্পূর্ণ ইয়ং কবুতর।
এটা কত চান?
ভাই এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 2 পড়বো।
একদম 2, কোনো কথা হবে না মাঝখানে?
জি না, মাঝখানে কথা বলার অপশন নাই।
ঠিক আছে ভাই।
শান ভাই একটা পেয়ার,
কি পেয়ার ভাই?
এটা বাগা লাইনের মাটিটা বাগার ভিতরে মানে সাপচিলার খরচ আছে। যেটা কবুতর অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন, এই কবুতর অপছন্দ করার কোনো লাইন আছে? মাশাআল্লাহ, দুইটা কবুতরই অনেক সুন্দর। একটু ধরেন ভাই।
এটা নটটা একবার সম্পূর্ণ বাগা, মানে কোনো মিক্স মার্ক নাই। মাদিটা এগুলোর বাচ্চা কাচ্চা অনেক সুন্দর হইব।
কত চান ভাই?
বাট এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা 1300 টাকা পড়বো।
1300।
জি।
দর্শক 1300 টাকা হিসেবে খুব সুন্দর একটা পেয়ার নিতে পারেন, 1300 টাকা।
পুরান জাতের ভিতরে যে কবুতর গুলো হয় না বাগা, তাও মাদিটা লাল গিয়ারের ভিতরে,
পুরন জাতের একটা বাঘা পেয়ার। মাশাআল্লাহ। ধরেন তো মাদিটা একটু
মাদিটা একবারে পুরান জাতের, মাদিটা মোটা লেঞ্জার ভিতরে এটা মাদিটা।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা 2 পড়বো।
2, একদম 2।
জি ভাই একদম 2 পড়বো।
ঠিক আছে ভাই।
আর একটা পেয়ার,
কি পেয়ার মূলত ভাই?
মানে এটা আপনার সাপচিলা আছে আর মানে সুন্দরী আছে মাটিটার ভিতরে, আর নটটার ভিতরে সাপচিলা আর বাগার ছোঁয়া আছে।
কি ভাই কি হয়েছে?
মানে উঠতে কবুতর তো, উঠতে কবুতর একটা, মানে এগুলা কোনো খাঁচা ঢোকে না, ও ডাইরেক্ট উঠতে কবুতর না, খাঁচা ঢোকে নাই তো এই কারণে।
নটটা একটু ধরেন,
এটা নটটা,
এরপরটা দেখি ভাই। ঠিক আছে ভাই,
মাদিটা অনেক সুন্দর মাদিটা। শাওন ভাই,
কত চান প্যাডটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা 1400 টাকা পড়বো।
1400।
জি
ঠিক আছে।
মাশাআল্লাহ, একটা সুন্দর একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার, অনেক সুন্দর। আজকে যে কবুতরগুলো দেখাইলাম,
দর্শক, আজকের কবুতরগুলো যত সময় যাবে অত আরো বেশি ভালো ভালো কবুতর আসবে, এটা আপনি নিশ্চিত থাকেন। তো পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর কবুতর আছে। ভাই নরমা মাদি যে কোনো একটা একটু ধরে দেখেন।
শাওন ভাই একটা নর কবুতর, কবুতরটা হাতে রাখতে আমার অনেক কষ্ট হইতেছে অনেক।
ভাই আপনার আমার যদি কেউ কল্লায় ধরে এইভাবে করে, আপনি আমি ছুটতে চেষ্টা করবো না।
ঠিক আছে, তারপর ওরকম তো কোনো পেশা দিই না। নটটা অনেক সুন্দর, একবার পুরান জাতের লাড্ডু কলার ভিতরে একটা নট.
ঠিক আছে ভাই, জোড়াটা কত চান ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা 1500 টাকা পড়বে।
1500 একদম নাকি না আর একটু?
জি কমায় বলে দিলাম, হ্যাঁ একদম না, আর একটু কম বললেন না, দুটো কবুতর অনেক ভালো লাগে
দুটি ভাই বোন নাকি? দেখতে কিন্তু ভাই বোনই লাগে, গলায় একই রকম করে থাকে।
ভাই বল না, কিন্তু লাইনটা অনেক ভালো কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে ভাই,
ভাই দুটোই সিলভার কবুতর সম্পূর্ণ।
গলা কিন্তু অ্যালুমিনিয়ামই আইছে দেখছেন,
হ্যাঁ দুইটাই নরমাদি, এটা নটটা, এটা মাদিটা।
বিশেষ করে মাদিটা দেখেন, একটু ধরেন ভাই।
মাদিটা লাল গিয়ারের ভিতরে আছে, সিলভার,
মাশাআল্লাহ,
এটা মাদিটা।
নটটা একটু ধরেন।
শাওন ভাই এটা নটটা, এদিকে এদিকে মাশাআল্লাহ নটটা চোখ।
আজকে ভালো ঠান্ডা পড়ছে, বোঝা গেছে
কড়া ঠান্ডা রে ভাই, বাতাস যে হইতেছে। একটু পাশাপাশি দাঁড়াও, দেখতে না সুন্দর। ভাই কত চান এই প্যাডটা?
ভাই। পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিচে 2500 টাকা পড়বে, একবার ছোট করে বলে দিলাম,
2500 কি একদম?
একদম 2500 রাখেন ভাই। এমন একটা সিলভার মাদি এত সুন্দর,
ঠিক আছে,
মানে এত সুন্দর কবুতর, বিশ্বাস করেন যদি কেউ এগুলার বাচ্চা কাচ্চা রেজাল্টের জন্য চান যে আসলে এগুলা নিজে রেজাল্ট করা কবুতর কার, এটা বইলা দিতাছি যে রেজাল্টের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ নরের রেজাল্ট করা মাদির রেজাল্ট করা, কিন্তু লাগাইতে পারবেন না।
মাশাআল্লাহ।
অনেক রেজাল্ট করা কবুতর, চোখ দেখাই
নটটা ধরেন,
দেখেন কবুতরের কোয়ালিটি, এটা দেখা লাভ না, কারণ এটা কেউ লাগাইতে পারবো না, কারণ এটা অনেক টুর্নামেন্ট খেলা। ওর চোখ না দেখলে সামনে থেকে দেখাই দেন তাহলে বুঝতে পারবো না। মাশাআল্লাহ, এটা কবুতর সাউন্ড ভাই, বিশ্বাস করেন অনেক সুন্দর এটা কবুতর, আর অনেক রেজাল্ট করা। আর মাদিটাও দেখাই দিই, সেম প্যাটার্নের কবুতর, দোনোটা সেম প্যাটার্নের কবুতর। দেখে কেউ যে কেউ এগুলা রাখি ওই অপশনে দিব না। ও আল্লাহ রে আল্লাহ, এত বাতাস আজকে। চোখটা শাওন ভাই দেখান সামনে থেকে, কবুতরের যে পেয়ারটা যে করছি ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পেয়ার, খালি সুন্দর না অনেক।
কত চান প্যাডটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, এই পেয়ারটা 3 পর্ব।
3 কি একদম না একটু কমাই দিবেন ভাই?
জি, ওইটা একদমই 3 পর্ব। নর অনেক টুর্নামেন্ট খেলা আছে আর অনেক রেজাল্ট করা, দুটো কবুতরের রেজাল্ট করা।
আর একটু কমাই দেন ভাই, আর একটু।
আচ্ছা যদি লয় ডেলিভারি চার্জ ফ্রি, এতটুকু।
ঠিক আছে
ভাই নটটার ভিতরে বেজি আছে, বেজি রক্ত আছে, দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
কবুতরের কোয়ালিটি দেখেন। আজকে যে কবুতরগুলো, আরো কবুতর আছে দেখাবো না, দেখলে বুঝতে পারবেন।
সেকেন্ড ভিডিওটা অবশ্যই দেখবেন, সেখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই কথাটা তো কাউকে বলি নাই যে আরেকটা ভিডিও ছুটবো, ওটা সন্ধ্যা 6টা বাজে, ওটারও দেখার একটাই থাকবো।
নটটা ধরেন আগে ভাই।
সম্পূর্ণ দুম, একবারে সম্পূর্ণ দুমগুলা কালো, মানে হাতে রাখার মতো না। তারপর আমার লগে জারামি করতেছে। ও দেখেন নটটা চোখটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ওই যে এই মাদিটা সাজ্জাদ একরাম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কথা বলে নেন।
সাজ্জাদ একরাম ভাইয়ের এই যে কবুতরের ট্যাগ, জানি না ভাই ভিডিওটা দেখবে না, ভাই ট্যাগটা আরেকটু বড় করেন, গোলে মানে এইদিকে একটু বড় করেন, ঠিক আছে, আরেকটু বড় করেন।
হ্যাঁ ভাই যা করতেছে এই বছর আলহামদুলিল্লাহ বিশাল।
আরো একটা কবুতর আমার হাতে পড়ছিল, ট্যাগে যে পা নষ্ট হয়ে যাইতেছে।
দেখেন
ঠিক আছে, কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই প্যাডটা আপনার 3000 টাকা পড়বে।
3।
জি।
দাঁড়াইছে তো পুরো একেবারে আর্মি স্টাইলে। 3 কি একদম ভাই?
শাওন ভাই কবুতরের এগুলো রেজারের জন্য বলি, এই পেয়ারটা ছিল 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা পড়বে।
2500। ঠিক আছে, ও হাতে থাকবে না, ওরা
তাই না? না বিশ্বাস করেন, উট পাখি আছে না, উট পাখির মতো ভাই বিশ্বাস করেন।
গায়ে শক্তি আছে না।
আচ্ছা ছাড়ি একটু দেখেন,
সাইডে দেখি,
আমার তো মনে হয় উট পাখি।
মাশাআল্লাহ।
মাঝিটা ডর কলম দাঁড়ায় না, মাঝে আরেকটা কলম
নটটা ধরেন একটু।
আমার হাতে অর্ধেক পশম ফালা দিছে নটটা।
ওরে আল্লাহ। সজীব ভাই, সিঙ্গেল নটটার দাম কত চাচ্ছেন?
ভাই সিঙ্গেল নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, সিঙ্গেল নটটা 1500 টাকা পড়বো, 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা, কম হবে না ভাই?
কম যদি চায় ঢাকার ভিতরে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি ঢাকার বাইরে যদি হয় তাহলে অর্ধ অর্ধ।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক, আর এটার সাথে যে মাদিটা ছিল মাদিটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, কারণ মাদিটা অতটা পছন্দ হয় না ভাই, এর জন্য এটা চেঞ্জ করা হয়েছে। ভাই এই প্যাডটার সম্বন্ধে একটু বলেন তো।
ভাই আসসালামু আলাইকুম ভাই শাওন ভাই, এই পেয়ারটা একটা সিলভার একটা কবুতর, তো এই কবুতরটা উঠতে জন্য ভালো আর কবুতর ছাড়াছাড়ির জন্য খুব ভালো হবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা একবারে ছোট করে বলে দিই, এই পেয়ারটা 1700 টাকা পড়বো।
1700।
জি ভাই 1700 টাকা রাখা যাবে।
ঠিক আছে, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, 1700।
যদি ঢাকার ভিতরে কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে ডেলিভারি চার্জ ফ্রি যান, এটা বলে দিলাম ইনশাল্লাহ।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে কিন্তু এবারে যে আরও কম পড়লো।
হ্যাঁ ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ।
ঠিক আছে ভাই, thank you ভাই।
শাওন ভাই এই একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দর্শক, আমরা এই মুহূর্তে মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, যার ফলে হয়তো বা সাউন্ড একটু কম লাগতে পারে, তো আপনারা একটু। ভাই, এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, মাদিটা সিলভারের ভিতরে, নটটা কালো কালার।
অনেক সুন্দর একটা জোড়া, মাদিটা অনেক কিউট। কত চান জোড়াটা?
যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার 1300 টাকা পড়বে।
1300।
জি।
দর্শক 1300 টাকা নিতে পারেন। 1300 টাকা এত সুন্দর একটা পেয়ার, বেশি করে মাদিটা নটটা দুইটাই কিন্তু দেখেন অনেক সুন্দর। তো 1300। তো দর্শক, প্রথম ভিডিওটা আমরা এখানে আজকে শেষ করলাম। তো সেকেন্ড ভিডিওটা দেখবেন অবশ্যই, সেখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন থাকবে। বিশেষ করে অনেক কবুতর কিন্তু এখনো দেখাইতে পারি না। এই যে এখানে কবুতরগুলো, এই যে এদিকের কবুতরগুলো, এগুলো কিন্তু এখনো দেখাইতে পারি নাই। তো আমরা সেকেন্ড ভিডিওটা দেখার জন্য অনুরোধ করবো। সেকেন্ড ভিডিওতে আরো সুন্দর সুন্দর কবুতর থাকবে। যে সেকেন্ড ভিডিওটা থাকবে আজকে সন্ধ্যা 6টা ইনশাল্লাহ, 6টা কি 6টা 15 এই সময় ভিডিওটা আপলোড করা হবে ইনশাল্লাহ। তো সেই ভিডিওটাও দেখার অনুরোধ রইল। তো চলেন এই ভিডিওটা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।